এই ভ্যালেন্টাইন্স ডে ঠেকানোর জন্য শহরে শহরে প্রহরা দিত, দল বেঁধে ঘুরত, কার্ডের দোকানে হামলা করত, ফুলের দোকানে হামলা করত, তরুণ তরুণীদেরকে হয়রানি করত, সেই আরএসএসই কিন্তু পরে ঘরে ঘরে গিয়ে দোকানে দোকানে ঘুরে দেখেছে যে কে গরু খাচ্ছে আর কে গরু বিক্রি করছে, আর মানুষ পিটিয়ে পিটিয়ে মেরেছে। বাংলাদেশের মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার ফেসবুকে হঠাৎ করে স্ট্যাটাস দিয়ে বলেছেন, জুলাই আগস্ট শহীদ ও আহতদের প্রতি শ্রদ্ধা রেখে এবছর যেন কোনো ভ্যালেন্টাইন দিবসের তামাশা না হয়। বাংলাদেশের সর্বত্র যখন নৈরাজ্যকর পরিস্থিতিতে মববাজি চলছে এবং যে কোনো কারণে যে কোনো জায়গায় আপত্তি উঠলে দল বেঁধে গিয়ে মানুষকে হয়রানি, পেটানো, এমনকি এক ধরনের আতঙ্ক তৈরির একটা প্রচলিত কালচার বা সংস্কৃতি তৈরি হয়েছে, তখন হঠাৎ করে ফরিদা আক্তারের এ ধরনের মন্তব্য একটি দিবস উদযাপনকে কেন্দ্র করে, যা শেষ পর্যন্ত মানুষের ব্যক্তিগত পছন্দ অপছন্দের ব্যাপার হওয়ার কথা, তা নিয়ে সমালোচনা, আলোচনা, বিতর্ক অব্যাহত আছে। এমন একদিনে সারা পৃথিবীতে ভ্যালেন্টাইন্স ডে পালিত হয় যে দিনটি বাংলা বর্ষপঞ্জি অনুসারে বসন্তের প্রথম দিন পয়লা ফাল্গুন, এবং বাংলাদেশে ঐতিহ্যগতভাবেই একটি অংশ লাল হলুদ শাড়ি পরে ফুল লাগিয়ে এবং প্রিয়জনের সাথে বাইরে গিয়ে এই দিনটি উদযাপন করে। কাজেই অনেকেই প্রশ্ন তুলছেন, গত কয়েক বছর ধরে নানা রকম অর্থনৈতিক অবস্থার মানুষ যখন এই দিনটির উদযাপনে আরো বেশি সক্রিয় এবং আরো বেশি অংশগ্রহণ করতে আগ্রহী হয়ে উঠছে, তখন মানুষের এই আনন্দে বাধা দানে হঠাৎ করে উপদেষ্টার এই বক্তব্য মব উস্কে দেওয়ার জন্য কিনা প্রশ্ন আরো অনেক রকমই উঠিয়েছেন। আমি যদি তার ফেসবুক স্ট্যাটাসটার নিচেই দেখি, আট হাজারের বেশি মানুষ রিয়্যাক্ট করেছেন এবং প্রায় সাড়ে ছ হাজার মানুষ হেসেছেন, হাহা রিয়্যাক্ট দিয়েছেন। কিন্তু কেন এই রকম একটি স্ট্যাটাসকে হাহা রিয়্যাক্ট দিয়ে বা হেসে উড়িয়ে দেওয়ার উপায় নেই, তা নিয়েও আলোচনা করব। কিন্তু তার আগে কয়েকটি মন্তব্য করি পড়ি। ফরিদা আক্তারের স্ট্যাটাসের নিচেই লোকে লিখছেন, কেউ যদি ভ্যালেন্টাইন ডে পালন করতে চায় আর সরকার বা যে কোনো গোষ্ঠী যদি তাতে বাধা দেয়, সেটাও তো ফ্যাসিবাদী আচরণ আপা। এই কথা লিখেছেন। কেউ লিখেছেন, জন্ম, মৃত্যু, বিপ্লব, আহত নিহত হওয়া, সংঘাত, শোক ও আনন্দ সবই জীবনের অংশ। প্রতিদিনই কেউ না কেউ স্বজন হারাচ্ছে। সিরিয়া, প্যালেস্টাইন, ইউক্রেনে প্রতিদিনই মানুষ মারা যাচ্ছে। কাজেই জগতিকে কেউ আনন্দ করবে না। অনেকে ফরিদা আক্তারের এই স্ট্যাটাস শেয়ার করে এমন প্রশ্নও তুলেছেন যে পাঁচই আগস্টের ঘটনার পর, এই রক্তক্ষয়ী অভ্যুত্থানের পর আমরা দেখেছি যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মূল প্রধান যারা নেতা তারা প্রত্যেকেই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। এরই মধ্যে হাসনাত বিয়ে করেছেন, বিয়ে করেছেন সার্জিস, বিয়ে করেছেন এমনকি শহীদ মুগ্ধর ভাই স্নিগ্ধ। এবং প্রতিটি বিয়েই আসলে ঘরোয়া পরিবেশের বাইরে বেশ বড় পরিসরে আত্মীয় বন্ধু বান্ধবদের সঙ্গে নিয়েই অনুষ্ঠিত হয়েছে। তো এই উদযাপন, এই ভালোবাসার উদযাপন, এই বন্ধনের উদযাপন যদি ঠিক থাকে, হাসনাত, স্নিগ্ধ, সার্জিস যদি শোক সামলে উঠে বিয়ে করতে পারেন, তাহলে সাধারণ মানুষ কেন প্রিয়জনকে নিয়ে এই দিনটি উদযাপন করতে পারবে না? বিশেষ করে ব্যক্তিগত পরিসরের উদযাপন নিয়ে কেন হঠাৎ করে উপদেষ্টার কথা বলতে হবে, সে প্রশ্ন অনেকেই তুলেছেন ফরিদা আক্তারের স্ট্যাটাসের নিচে, অনেকের নিজস্ব স্ট্যাটাস দিয়ে। মনে রাখতে হবে ফরিদা আক্তার কার জীবন সঙ্গী। ফরিদা আক্তার এই মেটিকুলাস ডিজাইনের যে আন্দোলন, যাকে ডক্টর ইউনূস এই আন্দোলনের মাস্টার মাইন্ড হিসেবে পরিচয় করিয়ে দিয়েছেন, মাহফুজ আলমের তাত্ত্বিক গুরু ফরহাদ মজহারের জীবন সঙ্গী এই ফরিদা আক্তার। এবং বলা হয় এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বের একটি অংশকে তৈরি করেছেন ফরহাদ মজহার। তো সেই অবস্থায় ফরিদা আক্তারের এই স্ট্যাটাসকে হালকা করে দেখার সুযোগ নেই ঠিক এই জায়গাটি থেকে, কারণ এমন প্রশ্ন পাকিস্তানে, ভারতেও মানুষ তুলেছিল যে কত অংশের মানুষ, কত শতাংশ মানুষ প্রতিদিনের জীবনযাপনের সংগ্রামের পর ওই দেশগুলোতে আনন্দ উৎসবে যোগ দিতে পারে, কিংবা এমন একটি ভিনদেশি উৎসবে যোগ দিতে পারে যে একে থামানোর জন্য অস্থির হয়ে উঠতে হবে। কিন্তু পাকিস্তানে তালেবান সম্পর্কিত, তালেবানের সঙ্গে, আফগানিস্তানের তালেবানের সঙ্গে ঘনিষ্ঠ জামায়াতি উলামা ইসলামী এবং জামায়াতে ইসলামী, এই দুটো দল বছরের পর বছর পাকিস্তানে এই ভ্যালেন্টাইন্স ডে পালনের ওপর নিষেধাজ্ঞা, ভ্যালেন্টাইন্স ডে বিরোধী মিছিল এগুলো করে গেছে। এবং মানুষ তখন প্রশ্ন করেছে যে এত বড় ঘটনা কি এটা যে এই নিয়ে মিছিল মিটিং করতে হবে? কিন্তু তারা এই মিছিল মিটিং করেছে, তারা বিভিন্ন সময় ফুলের দোকানে গিয়ে হামলা করেছে, রেস্টুরেন্ট বন্ধ করতে বাধ্য করেছে। এই প্রত্যেকটি জিনিস করতে করতে দু হাজার সতেরো সালে এসে পাকিস্তানের আদালত ইসলামাবাদ হাইকোর্ট ব্যান জারি করেছে, নিষেধাজ্ঞা দিয়েছে ভ্যালেন্টাইন্স ডে পালনে। এবং শুধু তাই নয়, পাকিস্তানের কোনো মিডিয়া, কোনো সংবাদ মাধ্যম ভ্যালেন্টাইন্স ডে বিষয়ে কোনো খবর, ছবি প্রকাশ করলে তাও যে আদালত অবমাননার সামিল হবে তা প্রমাণ হয় দু হাজার সতেরোতে ওই নিষেধাজ্ঞার পর দু হাজার আঠারো সালে যখন একটি টেলিভিশন, সেখানে টেলিভিশন স্টেশন এই ভ্যালেন্টাইন্স ডে পালন কেন এত বড় ব্যাপার হয়ে গেল, আর পাকিস্তান কি তালেবানের নিয়ন্ত্রণে চলে গেছে যে ব্যক্তিগত পরিসরে মানুষ কোন আনন্দ উদযাপন করবে করবে না এই নিয়ে আলাপ হবে, এরকম একটি টকশো করবার দায়ে জিও টিভির সম্পাদক এবং সাংবাদিকদের এবং সেই টকশোর গেস্টদেরকে আদালতে ডেকে আনা হয়। দেখুন, মোরাল পুলিশিং এর যদি গল্প বলি, মোদির ভারতের গল্প বলি, মোদির ভারত মোদির ভারত হয়ে উঠল কি করে? নব্বইয়ের দশকে যখন সবেমাত্র সারা ভারত জুড়ে আরএসএস, এই বিজেপির ঘনিষ্ঠ মিত্র আধা সামরিক বাহিনী স্বেচ্ছাসেবক সংঘ আরএসএস, তারা যখন তাদের শক্তিমত্তা প্রদর্শন শুরু করলো, তারাও কিন্তু তাদের হিন্দুত্ববাদে, তাদের মৌলবাদী রাজনীতির একটি গুরুত্বপূর্ণ লক্ষ্য হিসেবে নির্ধারণ করলো ভ্যালেন্টাইন্স ডে উদযাপনকে। এবং মুম্বাই, দিল্লি, মানে বড় বড় মেট্রো শহরগুলোতে তারা দল বেঁধে ঘুরতো তরুণ তরুণীদেরকে আক্রমণ করবার জন্য, এবং তারা কার্ডের দোকানে, হলমার্কে, আর্চিজে, তারা ফুলের দোকানে হামলা চালাতো যে কেউ ভালোবাসা প্রকাশে প্রিয়জনের জন্য কার্ড, ফুল কিনছে কিনা, কিংবা তরুণ তরুণীরা ভয়হীন হয়ে ঘুরে বেড়াচ্ছে কিনা। আসলে যে মানুষেরা ভালোবাসা বিশ্বাস করেন, যে মানুষেরা উদযাপনে বিশ্বাস করেন, তাদের উদযাপন, তাদের ভালোবাসা, তাদের নিজস্ব আনন্দ, ব্যক্তিগত জীবনের আনন্দ বন্ধ না করতে পারলে, তার মধ্যে গিয়ে হস্তক্ষেপ না করতে পারলে মৌলবাদী রাজনীতির বিকাশ পৃথিবীর কোথাও, সেটা হিন্দুত্ববাদী রাজনীতিই হোক বা অন্য কোনো ধর্মভিত্তিক রাজনীতিই হোক, তার বিকাশ আসলে ঘটেনি। এই একই প্রক্রিয়ায় সারা পৃথিবীতে এই দিবসটিকে টার্গেট করা হয়েছে, লক্ষ্য করা হয়েছে, এবং এই একই প্রক্রিয়ায় মানুষের আরো অনেক ব্যক্তিগত পরিসরের আনন্দ আয়োজনকে হারাম কিনা, ধর্ম ধর্মীয় কিনা, ধর্মে তা জায়েজ আছে কিনা, এবং তার ধর্ম এবং কোনো একটি প্রেসক্রিপটিভ, তাদের প্রেসক্রিপশনের সংস্কৃতির সাথে যায় কিনা, এই প্রশ্ন তুলে এ ধরনের উদযাপনকে পৃথিবীর সর্বত্র মানা করা হয়েছে, প্রশ্ন তোলা হয়েছে। কাজে আমার মনে হয় ফরিদা আক্তার আসলে ফেসবুকে এই স্ট্যাটাস না বুঝে হঠাৎ করে দেননি, কারণ মনে রাখতে হবে, ওই যে বিজেপির আরএসএস এর কথা বলছিলাম, ভারতে যে আরএসএস নব্বইয়ের দশকে এই ভ্যালেন্টাইন্স ডে ঠেকানোর জন্য শহরে শহরে প্রহরা দিত, দল বেঁধে ঘুরত, কার্ডের দোকানে হামলা করত, ফুলের দোকানে হামলা করত, তরুণ তরুণীদেরকে হয়রানি করত, সেই আরএসএসই কিন্তু পরে ঘরে ঘরে গিয়ে দোকানে দোকানে ঘুরে দেখেছে যে কে গরু খাচ্ছে আর কে গরু বিক্রি করছে, আর মানুষ পিটিয়ে পিটিয়ে মেরেছে। কাজেই এই যে মববাজির রাজনীতি, এই রাজনীতি মোরাল পুলিশিং এর রাজনীতি, সেই লেন্স দিয়ে, সেই প্রেক্ষাপটে আসলে হয়তো ফরিদা আক্তারের এই মন্তব্যকে বিবেচনা করবার এবং দেখবার যথেষ্ট কারণ আছে। প্রথম আলো ফরিদা আক্তারকে ফেসবুকে তার স্ট্যাটাসের নিচে করা মন্তব্য ধরে, সূত্র ধরে প্রশ্ন করেছিল যে এটা একটা মরাল পুলিশিং এর চেষ্টা কিনা, এবং তিনি বলেছেন যে এটা যারা করতে চায় তাদের প্রতিক্রিয়া নিয়ে বরং তিনি অবাক হয়েছেন, কারণ তিনি অবাক হয়েছেন যে মানুষ এত হীন চিন্তা করতে পারে, শহীদের প্রতি শ্রদ্ধা জানাতে বললেও রিয়াকশন হয়, তাহলে কি জুলাই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে তাদের তারা শ্রদ্ধা করতে চায় না? সেটাই তারা বলুক। এখন তারা যদি উদযাপনে বেরিয়ে পড়েন ব্যক্তিগত পরিসরে বা রাস্তায় দেখা যায় তরুণ তরুণী বা বিবাহিত অবিবাহিত যুগলেরা ঘুরছেন, সেজেগুজে মানুষ একটু দুটো ফুল কিনছেন, একটু রেস্টুরেন্টে যাচ্ছেন, তাহলেই আসলে প্রমাণ হয়ে যাবে কিনা যে এরা জুলাই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদের শ্রদ্ধা করতে চায় না ফরিদা আক্তারের ভাষ্য অনুযায়ী, এবং তার ফলে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে কিনা, ব্যবস্থা আইনি বা বেআইনি ব্যবস্থা নিয়ে ফেলতে হবে কিনা, তাদেরকেও গুড়িয়ে দিতে ভেঙে দিতে হবে কিনা, সে বিষয়টি দেখার জন্য আসলে ভ্যালেন্টাইন্স ডে পর্যন্ত অপেক্ষা করতে হবে। তবে বাংলাদেশে এখন যে অবস্থা, তাতে ফরিদা আক্তারের এই স্ট্যাটাস যে মববাজির ভয় তৈরি করেছে এবং মানুষ হাহা রিয়্যাক্ট দিলেও ফেসবুকে, এর ফলে মানুষের উদযাপনে যে একটা ভয়ের বাতাবরণ।